হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. আজকে একটা মেডিসিন নিয়ে বলবো, যে মেডিসিনটার নাম হলো Letrozole. এই যে ওষুধটা, এটা এসেছিল অন্য একটা কারণে, এখন আমরা ইউজ করি অন্য একটা কারণে। বিশেষ করে ইনফার্টিলিটি স্পেশালিস্টরা যেটাতে এটা ইউজ করি সেটা হচ্ছে ওভুলেশন ইন্ডাকশন, অর্থাৎ যাদের ওভারিতে এগগুলো ভালো করে তৈরি হচ্ছে না তাদের ক্ষেত্রে, অথবা খুব ইনিশিয়াল ট্রিটমেন্ট যেখানে কারণ বোঝা যাচ্ছে না সেই সব ক্ষেত্রে। একটু ধৈর্য ধরে শুনুন, অনেক ইন্টারেস্টিং তথ্য নিয়ে আজকে এসেছি। Letrozole নিয়ে আর বেশি কিছু বলার আগে একটা গল্প বলি। Letrozole বেসিক্যালি কিন্তু এই ওভুলেশন ইন্ডাকশনের জন্য তৈরি হয়নি। ওভুলেশন ইন্ডাকশন অর্থাৎ Infertility Treatment, যাদের প্রেগনেন্সি আসছে না তাদের ওভারির মধ্যে এগগুলোকে বাড়ানোর জন্য এটা একটা খুব ভালো মেডিসিন। কিভাবে কাজ করে, কিভাবে হেল্প করে পেশেন্টদের, সেটা আমি পরে বলছি, তার আগে একটা গল্প বলি শুনুন। আমরা জানি এক্স রে আবিষ্কার হঠাৎ করেই হয়েছিল। কিভাবে হয়েছিল? রন্টজেন বিজ্ঞানী, জার্মান ফিজিসিস্ট, একজন জার্মান সায়েন্টিস্ট, তিনি ভ্যাকুয়ামে ক্যাথোড রে নিয়ে কিছু কাজ করছিলেন এবং তার ল্যাবে পাশে একটা ফ্লুরোসেন্ট স্ক্রিন রাখা ছিল। তো হঠাৎই দেখলেন সেই ফ্লুরোসেন্ট স্ক্রিনে কিছুর একটা একটা রে এলে যেমন সেটা অ্যাক্টিভেটেড হয় সেই রকম একটা দেখা যাচ্ছে। তো তিনি তো ক্যাথোড রেটা যেদিক দিয়ে পাস করাচ্ছিলেন তাতে সেই ক্যাথোড রেটার ফ্লুরোসেন্ট স্ক্রিনে পড়ার কোনো সম্ভাবনা ছিল না। তাহলে তিনি বুঝতে পারলেন নিশ্চয়ই এমন একটা কোনো রশ্মি বা রে সৃষ্টি হয়েছে যেটা ওই ফ্লুরোসেন্ট স্ক্রিনটাকে অ্যাক্টিভেট করছে। তিনি ভালোভাবে ব্যাপারটাকে বোঝার পর দেখলেন একটা নতুন রে আবিষ্কার হয়েছে যেটার নাম এক্স রে। কেন এক্স রে? এটা মিস্টার এক্স আমরা কখন বলি? যখন অজানা কাউকে আমরা ডিনোট করি এক্স দিয়ে, তাই না? তো এক্ষেত্রেও তাই এক্স রে, সেই এক্স রে যখন মানে এক্স রেটা যখন আবিষ্কার হয়, এটা কিন্তু একটা মানে ওয়ান্টেড ব্যাপার ছিল না, মানে এক্স রে আবিষ্কার করার জন্যই যে সব জিনিসটা হচ্ছিল সেটা কিন্তু নয়। কিন্তু দেখা গেল এই যে রশ্মিটা, এই রশ্মিটা হিউম্যান ফ্লেশ মানে মাংস, স্কিন এগুলোকে ভেদ করে যেতে পারে, কিন্তু বোনকে ভেদ করতে পারে না। তাতে আমাদের কি সুবিধা হলো? আমরা যদি কোনো একটা হিউম্যান বডির উপর দিয়ে এই এক্স রেটা পাস করাই, তো এক্স রেটা খালি সেই ছবিটাই দেবে যেটা হচ্ছে বোনের ছবি। যেমন ধরুন এমনি সাধারণ লাইট রে যদি আমরা পাস করাই তাহলে কি হয়, পুরো লাইট রে পাস করিয়ে আমরা সেটা রিফ্লেকশন নিয়ে আমরা ক্যামেরায় ছবি তুলি। লাইট রে লাইট রে কোনোটার ভেতর দিয়ে পাস করতে পারে না, মানে হিউম্যান ফ্লেশের ভেতর দিয়েও পাস করতে পারে না, হিউম্যান স্কিনের ভেতর দিয়েও পাস করতে পারে না, হিউম্যান বোনের ভেতর দিয়েও পাস করতে পারে না। সেজন্য আমরা পুরো ছবিটা দেখতে পাই। হোয়ারঅ্যাজ এক্স রে কি করে? এক্স রে কিন্তু বাকি সবকিছুর মধ্যে দিয়েই পাস করে, খালি বোনের মধ্যে দিয়ে পাস করে না। তো সেই জন্য আমরা খালি বোনের ছবিটা দেখতে পাই। তো আমি যেটা বোঝাতে চাইছি যে এক্স রে আবিষ্কারটা কিন্তু মানে এটা অ্যাকচুয়ালি এটা অ্যাক্সিডেন্টাল ডিসকভারি। হ্যাঁ, ইনভেনশন মানে এইটাই আবিষ্কার করতে গিয়ে এটা আবিষ্কার হয়েছে সেটা নয়, it's a accidental Discovery. ঠিক সিমিলার জিনিস আমরা Letrozole সম্পর্কে বলতে পারি। কেন? কারণ লেট্রোজোলটা, লেট্রোজোলের কাজ আগে বলি। লেট্রোজোলের কাজ কি? লেট্রোজোলের কাজ হচ্ছে এটা একটা অ্যারোমেটেস ইনহিবিটর। অ্যারোমেটেস হচ্ছে একটা এনজাইম, যেই এনজাইমটা একদম লাস্ট স্টেপে ইস্ট্রোজেন সিনথেসিসে লাগে। এই অ্যারোমেটেসকে যদি ইনহিবিট করে দেওয়া যায় তাহলে ইস্ট্রোজেন সিনথেসিস কম হয় বডিতে। এবার এই ইস্ট্রোজেন সিনথেসিস কম হয়, এই যে তত্ত্ব, এটাকে লাগিয়ে প্রথম যে লেট্রোজোলের ইউজ হয় সেটা হলো ব্রেস্ট ক্যান্সারে। কারণ ব্রেস্ট ক্যান্সার বেশ কিছু আছে যারা প্রচন্ড রকম ভাবে ইস্ট্রোজেন ডিপেন্ডেন্ট, এবং সেই কারণেই যাদের যে মহিলাদের শরীরে ইস্ট্রোজেনের আধিক্য তাদের দেহে কিন্তু ব্রেস্ট টিউমার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো তাদের ক্ষেত্রে প্রথম এই মেডিসিনটা নিয়ে আসা হয়, কারণ এটা ইস্ট্রোজেন সিনথেসিস বডিতে কমায়, তাই ইস্ট্রোজেন ডিপেন্ডেন্ট যে ব্রেস্ট টিউমার গুলো সেটার উপর এটা খুব ভালো কাজ করে। এবার যখন তাদেরকে এই ওষুধটা দেয়া হলো তখন হঠাৎ করেই দেখা গেল তাদের দেহে ওভুলেশন হওয়ার সম্ভাবনা বা এগ তৈরি হওয়ার সম্ভাবনা ওভারিতে বেড়ে যাচ্ছে। তখন এটা বিবেচনা করে দেখা গেল যে কিভাবে এটা হচ্ছে। কিছুই না, ইস্ট্রোজেন যদি বডিতে কমে যায় তাহলে আমাদের পিটুইটারি যেটা সেন্স করে সেটা হচ্ছে যে ওর পিটুইটারি বা হাইপোথ্যালামাস যেটা সেন্স করে যে সেটা হচ্ছে বডিতে ফলিকল নেই, ওভারিয়ান ফলিকল। ওভারিয়ান ফলিকল মানে ডিম, কারণ তারা ইস্ট্রোজেন সিক্রিট করে এবং ইস্ট্রোজেনের একটা লেভেল যদি তার থেকে যদি কমে যায় তাহলে পিটুইটারি এবং হাইপোথ্যালামাস এইটা সেন্স করে যে গ্রোয়িং ফলিকল নেই, হরমোনাল লেভেল সেই জন্য এত কমে গেছে, তাহলে কি করতে হবে? এফএসএইচ সিনথেসিস বাড়াতে হবে। এফএসএইচ মানে হলো ফলিকল স্টিমুলেটিং হরমোন, আর ফলিকল স্টিমুলেটিং হরমোন যদি বেড়ে যায় তাহলে কি হবে? ফলিকলকে স্টিমুলেট করবে কোন ফলিকল? ওভারিয়ান ফলিকল, অর্থাৎ এগ তৈরি হবে।
তো এইভাবে বেসিক্যালি Letrozole এই চিকিৎসায় আসে। আগে কিন্তু Letrozole একমাত্র ব্রেস্ট ক্যান্সারের ড্রাগ হিসেবেই ইউজ হতো। আমি কিছুদিন আগে একজনকে প্রেসক্রাইব করেছিলাম Letrozole, তিনি আমায় জিজ্ঞাসা করলেন যে আচ্ছা এটা তো ব্রেস্ট ক্যান্সারের মেডিসিন, তিনি বোধহয় একটু সার্চ টার্চ করেছেন, তাহলে কেন আপনি আমাকে দিচ্ছেন? কারণটা এটা, এটা ব্রেস্ট ক্যান্সারের মেডিসিন হিসাবে এসেছিল, কিন্তু এরপর এর আরো অসংখ্য কাজ আবিষ্কার হয়েছে। তার মধ্যে একটা খুব ভালোভাবে আমরা যেটা ইউজ করি, খুব ওয়াইডলি ইউজ হয়, সেটা হচ্ছে এই ব্যাপারটা, যেটা কিনা ওভুলেশন ইন্ডাকশন, যেখানে আমরা সাইকেলের প্রথম দিকে ওষুধটা দিই, কি ডোজে দিই কিভাবে দিই সেটা আমি বলবো না, সেটা আপনি নিজের ডাক্তারের থেকে জেনে করবেন, কারণ শুধুমাত্র একটা ভিডিও শুনে কোনো ওষুধ খাওয়া উচিত না, সেই কারণে আমি ডোজটা বলবো না। তো Letrozole প্রথম হাফ অফ সাইকেলে দেওয়া হয়, কি ডোজে দেওয়া হয় সেটা আপনার ডক্টর বলবেন। তো সেটা দেওয়াতে কি হয়, বডি সেন্স করে যে ইস্ট্রোজেন নেই, অর্থাৎ এই সময় ইস্ট্রোজেন বাড়ানোর জন্য বা ফলিকল বাড়ানোর জন্য কিছু হরমোন সিক্রেট করা দরকার। সেটা কি? সেটা হলো ফলিকল স্টিমুলেটিং হরমোন। এবার যাদের ধরুন উল্টো ভাবে ভাবুন, যাদের ধরুন বডিতে ওভারি রেসপন্সিভ হচ্ছিল না, যতটা ফলিকল স্টিমুলেটিং হরমোন আসছিল সেটা দিয়ে আমরা যদি Letrozole দিয়ে ফলিকল স্টিমুলেটিং স্টিমুলেটিং হরমোনের লেভেলটা বাড়িয়ে দিতে পারি, তাহলে কিন্তু তাদের ওভারি মেবি রেসপন্সিভ হবে। So this is the mechanism of action of Letrozole. আশা করি বোঝাতে পারলাম। আপনাদের যদি ইনফার্টিলিটি রিলেটেড আরো কোনো মেডিসিন নিয়ে কোনো কোয়ারি থাকে লিখবেন, আমি চেষ্টা করব সেটা নিয়ে পরবর্তীতে ভিডিওতে আসা। ধন্যবাদ।